আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়লাম রান্না করতে। আর এইদিকে হচ্ছে রান্না করব চিংড়ি মাছ ভুনা। তো চিংড়ি মাছের সাথে আরও তরকারি ছিল, তো সেইগুলো ওইদিকে হচ্ছে। আর ওই পাতিলে আমি দিয়েছি ভাত। তো একসাথে তিন চুলায় রান্না করলে তাড়াতাড়ি হয়, যেহেতু ছেলের পরীক্ষা হচ্ছে, সকাল সকাল খেয়ে যেতে পারে। তো পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ ভুনা করব, এটা অনেক মজা লাগে আমাদের কাছে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। তো যাই হোক, শুধু যে আচরণ দেখলেই ভালোবাসা প্রকাশ পায় তা কিন্তু না, মানুষ আচরণটা করতেছে কিসের জন্য সেটা তো আগে বুঝতে হবে, তাই না? সে যদি আপনার কাছ থেকে খারাপ কিছু অনুভব করে তাহলে তো তার আচরণটা পরিবর্তনই হবে। তার মানে এই না যে সে আপনাকে ভালোবাসে না, সে আপনাকে ভালোবাসে দেখেই হচ্ছে আপনার সাথে এরকম আচরণ করতে পারে। তো এদিকে কালকে রাত্রের হচ্ছে আমি ডাবের পুডিং বানিয়েছিলাম। তো ছেলে বলতেছে, মা আমি ডাবের পুডিং কাটবো। আমি বললাম ঠিক আছে বাবা, তুমিই কাটো। তো নিজেদের গাছ থেকে হচ্ছে চারটা ডাব পাড়া হয়েছিল, সেই ডাব দিয়েই হচ্ছে ডাবের পুডিং বানানো হয়েছে। ডাবগুলো একদম কচি ছিল, শ্বাস হয়েছিল না, এইগুলো নরম শ্বাস সামান্য একটু করে হয়েছিল, এই জন্য হচ্ছে এ অতটা ইয়া হয় নাই। তো যাই হোক, এইদিকে হচ্ছে ছেলেটা আমার ডাবের পুডিং কাটতেছে। তো কাটার পর হচ্ছে সবাইকে খাওয়াইলাম। আর আমার ভাস্তা অনেক পছন্দ করে ডাবের পুডিং, তো তার জন্য এক বাটি পাঠিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছিল। আর এইদিকে হচ্ছে আমার চাচা শ্বশুর আর ননদ তালের শ্বাস কাটতেছিল। তা আমাদেরও কয়টা ছিল, ওইগুলো বললাম ছেলেকে যে বাবা তোমার দাদাকে দাও, কেটে দিবে। তো আমরা সবাই তালের শ্বাস খাইলাম, খুব মজা। অনেকগুলো হচ্ছে নষ্ট হয়ে গেছে, বেশিরভাগ পানসে হয়ে গেছে। তো যাই হোক, এইদিকে হচ্ছে বাচ্চার সাইকেলের হাওয়া নাই, তো ওর দাদা বলতেছে আমি দিয়ে দিই, কিন্তু আমার ওই যে ছোট পিচ্চি ও বলতেছে না আমি দিব। ওই দেওয়ার চেষ্টা করতেছে, পারে না তো তবুও চেষ্টা করতেছে। তো দুপুরবেলা ওদেরকে এখন খাওয়ায় ঘুম পাড়িয়ে দিব, তারপর বিকেলে ওদের ম্যাডাম আসবে। পড়ানোর পরে হচ্ছে চলে আসলাম এই সন্ধ্যাবেলা নাস্তা বানানোর জন্য। তো এখানে অনেকগুলো দুধ বের করে রেখেছি, আজকে একটু ক্ষীর রান্না করব, আর হচ্ছে সন্ধ্যাবেলা নাস্তা সিঙ্গারা চা। তো এখানে হচ্ছে আমি চার কেজি দুধ নিয়ে তিন কেজি করে তারপরে এক পট চাল দিয়ে, পোলার চাল আর কি দিয়ে ক্ষীরটা রান্না করেছি। রান্না করার পর হচ্ছে আর দেখানো হয় নাই, একদম সোজা সকালবেলা হচ্ছে দেখাচ্ছি। এখান থেকে অনেককে দেওয়া হয়েছে, অনেকে খেয়েছে, আর হচ্ছে এটুকু ছিল। আর কিছু বক্সে হচ্ছে আমি উঠিয়ে রেখেছি, এটা আমার ভাস্তার জন্য পাঠিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাকে এভাবে ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।